আপনি কি কোনো নতুন সম্পর্কে যেতে চাইছেন অথবা আপনার কোনো এক্সিস্টিং রিলেশনশিপ সেটাকে সুন্দর বানাতে চাইছেন? তবে আজকের ভিডিওটা আপনার জন্যই হতে চলেছে। যে কোনো মানুষকে নিজের দিকে আকৃষ্ট করুন, যে কোনো নারীর দুর্বলতা জানুন, যে কোনো পুরুষকে এই কথাটা বললেই সে আপনার প্রতি ইমপ্রেসড হয়ে যাবে। এই ধরনের বিভিন্ন টপিক আমরা এখন আশেপাশে দেখতে পাই। কোনোটাকে বলা হচ্ছে স্টোইসিজম, কোনোটাকে বলা হচ্ছে ডার্ক ম্যানিপুলেশন, আবার কোনোটাকে রিপ্রেজেন্ট করা হচ্ছে রিভার্স সাইকোলজির নাম দিয়ে। কিন্তু প্রত্যেকটার বিষয়বস্তু একটাই, আমি এফর্টলেসলি যে কোনো মানুষকে নিজের দিকে অ্যাট্রাক্ট করে নেব। আজকে আপনাদের সামনে স্টোইসিজমকে আমি এক্সপ্লেন করতে চলেছি। আপনারা এটা শুনলে বুঝতে পারবেন যদি নতুন কোনো সম্পর্কে যেতে চাইছেন কোন বিষয়গুলো আপনার জন্য করা উচিত হবে, এবং নারীরাও এটা শুনলে বুঝতে পারবেন আপনি আদৌ একটা হেলদি রিলেশনশিপে আছেন কিনা এবং আপনি যার সাথে সম্পর্কে রয়েছেন তিনি কোনো উন্ডেড ম্যাসকুলিনিটি থেকে বিলং করছেন কিনা। সুতরাং আজকের ভিডিও নারী এবং পুরুষ উভয়ের জন্যই সমান গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথমেই বলবো, এইসব টপিকে অর্থাৎ স্টোইসিজমে যেগুলো আমাদের সামনে রিপ্রেজেন্ট করা হয় সেটা হলো কোনো একজন ব্যক্তির দুর্বলতাকে ফোকাস বানানো। এখন কথা হলো, আপনি যদি কোনো একজন ব্যক্তির শুধুমাত্র দুর্বলতাকে ফোকাস বানিয়ে একটা সম্পর্ক তৈরি করতে চাইছেন, তাহলে আপনার সম্পর্ক দুর্বল হবে না সবল হবে? বলাই বাহুল্য, আপনার সম্পর্ক হবে একটা দুর্বল সম্পর্ক, যে সম্পর্কটা তৈরি হয়ে গেলেও দুদিন পর আপনি সেখান থেকে নিজেই বেরিয়ে আসতে চাইবেন। যখন অন্য কোনো মানুষের দুর্বলতাকে আপনি ফোকাস বানাচ্ছেন, তখন জানতে হবে আপনার নিজের মধ্যে সবলতার অভাব রয়েছে। বরং এখন আপনার নিজের সবলতার উপর ফোকাস আনার দরকার। আপনি নিজে কোন কোন জায়গায় সফল হতে পেরেছেন, আপনি জীবনটাকে নিয়ে কি মনে করেন, আপনার জীবনে আপনি যখন একজন লং টার্ম পার্টনারের কথা ভাবছেন, তখন যদি শুধুমাত্র সেই মানুষটা কোন কোন বিষয়ে দুর্বল এবং সেটাকেই আপনি ফোকাস বানাতে চাইছেন, তাহলে দেখবেন সামনের মানুষটার মধ্যে যত বেশি দুর্বলতা, যত বেশি ইমোশনাল ইন্টেলিজেন্সের অভাব এবং নিজেকে তিনি সামলাতে পারছেন না, ততই বেশি আপনি সফল হয়ে যাবেন। এখন এরকম কাউকে যদি আপনি আপনার জীবনে পেয়েও যান, তাকে লং টার্ম আপনি আপনার জীবনে রেখে জীবনটাকে সুন্দরভাবে কাটাতে পারবেন কি?
যদি নারী তিনি নিজে কোনো ডিসিশন মেক করতে পারেন না, তিনি শুধুমাত্র আপনার প্রতি দুর্বলতাকে ফোকাস করেন, কথায় কথায় আপনার কাছে কান্নাকাটি করেন, আপনাকে একটা ইমোশনাল সাপোর্ট হিসেবে ব্যবহার করেন এবং আপনি ওনার মধ্যে কোনো রকম কোনো ইন্টেলিজেন্সকে খুঁজে পাননি, তাহলে সেই নারী আপনাকে ছাড়া অন্য কোনো ট্রিক মাস্টার ওনার জীবনে যদি এসে যায়, যিনি আপনার থেকেও বেশি নিপুণভাবে ওনার উপর এগুলো অ্যাপ্লাই করতে পারবেন, অথবা ওনার বাড়ি থেকেই যদি ওনার জীবনে এমন কাউকে চাপিয়ে দেওয়া হয় যাকে ওনাকে মেনে নিতেই হবে, সেক্ষেত্রে সেই নারী আপনার জন্য নেসেসারি স্টেপ নিতে পারবেন কি? পারবেন না, কেননা তিনি প্রথম থেকেই মানসিকভাবে দুর্বল। সুতরাং সারাক্ষণ ঘ্যান ঘ্যান প্যান প্যান করা যে কোনো মানুষকে যদি আপনি আপনার জীবনে রাখতে চান এবং চান কোনো মানুষের আপনার প্রতি আনহেলদি অ্যাটাচমেন্ট তৈরি হয়ে যাক, যখন কোনো মানুষ আপনাকে নিজের প্যাশন বানিয়ে ফেলবেন, আপনার প্রতি অতিরিক্ত বেশি অ্যাটাচড হয়ে যাবেন, তখন কিন্তু আপনার নিজেরই দমবন্ধ লাগবে। আপনার মনে হবে যে একে নিয়ে আমি সারা জীবন থাকবো কি করে। আপনি নিজেই সেই সম্পর্ককে শেষ করতে চাইবেন। তাহলে এখন কথা হলো, এই স্টোইসিজমের সবকটা কথাই কি ভুল? না, একদমই নয়। এর প্রত্যেকটা কথাই ঠিক, কিন্তু আপনি কি করে সেগুলোকে নিজের জীবনে কখন প্রয়োগ করবেন এটাই আপনাকে বুঝতে হবে। সর্বপ্রথম নিজের ইমোশনকে নিজেকে কন্ট্রোলে আনতে হবে, অর্থাৎ সর্বদা নিজে থেকে গিয়ে সামনাসামনি কাউকে কিছু বলে দেওয়া, সামনের মানুষটা কি ভাবছে আপনাকে নিয়ে সেটা না বুঝেই তার ফিলিংসের উপর নিজের ফিলিংসকে চাপানোর চেষ্টা করা, এগুলো আপনাকে বন্ধ করতে হবে। দ্বিতীয়ত, আপনি কখন অ্যাভেলেবেল থাকবেন আর কখন থাকবেন না সেটা বুঝে নিন। যখন কোনো মানুষ আপনাকে ইগনোর করতে শুরু করেছেন, আপনার মনে হচ্ছে যে সামনে থেকে সেই স্পার্কটা আপনি পাচ্ছেন না যেটা আপনার পাওয়ার দরকার ছিল, আপনি সামনের জনকে একটু স্পেস দিন। আপনার অনুপস্থিতি তার উপর আদৌ কোনো প্রভাব ফেলে কিনা তা দেখুন। যে মানুষকে আপনি প্রথম থেকে এই অন অ্যান্ড অফ, আনঅ্যাভেলেবেল হয়ে যাওয়া এই খেলা খেলতে শুরু করবেন, বুঝে নেবেন সেই মানুষটা কিন্তু আপনাকে ছেড়ে থাকবার অভ্যাস আস্তে আস্তে নিজের মধ্যে তৈরি করে নেবে। আপনি প্রথমবার তার কাছ থেকে আনঅ্যাভেলেবেল হয়ে গেলেন, কিছুদিনের জন্য তাকে নো কন্ট্যাক্টে পাঠিয়ে দিলেন কোনো নারীকে।
তো সেই মেয়েটা প্রথমে কান্নাকাটি করলো, আপনার কাছে এসে ক্ষমা চাইলো, আপনার অ্যাটেনশন পাওয়ার জন্য চেষ্টা করলো, এবং যখন আপনি সেটা দিলেন না, সে একটু একটু চুপ হতে শুরু করলো। আপনি আবারও গেলেন, আবারও তার মনের মধ্যে সেই নিভু নিভু আগুনটাকে আর একটু উস্কে দিলেন, আর এরপর আবার আনঅ্যাভেলেবেল হয়ে গেলেন। আপনি চলে এলেন, আপনি ভাবলেন এবার হয়তো সে আরও বেশি আপনার প্রতি প্যাশনেট হয়ে যাবে, আরও বেশি বেশি এফার্ট করবে, কিন্তু দেখবেন এবার তার এফার্ট আপনার প্রতি ডিফারেন্ট হবে। এর পরের বার আপনি ভাববেন নো কন্ট্যাক্টেই চলে যাই, তাহলে হয়তো বেশি বেশি ভালোবাসবে, কিন্তু এর পরের বার সেই মেয়েটা অনেকটা নিজেকে সামলাতে শিখে যাবে। আর যদি এবারেও সেই নারী নিজেকে সামলাতে না শেখে, তাহলে জানবেন যে সেই মেয়েটা পুরোপুরিভাবেই মানসিকভাবে দুর্বল এবং নিজের জীবনকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার মতো কোনো রকম ডিসিশন মেকিং ক্ষমতা তার মধ্যে নেই, যেটা যে কোনো মানুষ মাত্রেই লাগে। যখন কোনো ক্রাইসিসের মোমেন্ট আসে, কোনো বিপদের মুহূর্ত আসে, সে কি আপনাকে খুঁজবে না নিজের ডিসিশান নেবে? তো যে মানুষ সর্বদা অন্যের উপর নির্ভরশীল, তার সাথে আপনার জীবন কতটা সুখে কাটবে? নেক্সট আমি চলে আসি, যদি আপনি নিজের মধ্যে একটা উন্ডেড ম্যাসকুলিনিটি থেকে বিলং করেন, তাহলে সর্বদাই আপনার মনে হবে কোন ট্রিক অ্যাপ্লাই করব এবং কোনো নারীকে ইগনোর করলেই তবে আমার দামটা বেশি বাড়বে। কিন্তু অ্যাকচুয়ালি এটা এরকমভাবে কাজ করে না। আপনি যখন কাউকে ইগনোর করছেন, তখন জানবেন সেই মেয়েটাকে অ্যাটেনশন দেবার জন্য আশপাশের লাখো মানুষের অপেক্ষা করে রয়েছেন। সুতরাং কোনো ঘটনা ঘটলে অথবা কোনো কিছু ইগনোর করার মতন যদি কারণ বলার মতো থাকে তবেই ইগনোর করুন, নতুবা কাউকে ইগনোর করে নিজের সম্পর্ককে ড্যামেজ করার চেষ্টা করবেন না। নেক্সট, আপনি যখন কারোর সাথে নো কন্ট্যাক্টে যাচ্ছেন, তখন এটা ভেবে নিন সেই মানুষটার সাথে আপনার সম্পর্কের গভীরতা কতটা। অনেক বেশি গভীর সম্পর্ক কিন্তু নো কন্ট্যাক্টে যাবার পর আর কোনো জায়গাতেই শুরু হয়নি। কোনো এক পক্ষ ভেবেছে যে নো কন্ট্যাক্টে চলে গেলে সামনের মানুষটাকে আমি আরও বেশি বেশি করে ফিরে পাবো, আরও বেশি বেশি ভালোবাসবে, কিন্তু হয়েছে ফল উল্টো। সুতরাং আপনি নিজেকে কিভাবে তৈরি করবেন? আপনি কোনো মানুষকে নিজের প্যাশন বানাবেন না। কোনো মানুষকে আপনি যদি নিজের প্যাশন বানান, এটা আপনার জন্য যেমন ক্ষতিকর, ঠিক সেরকমভাবে অন্য মানুষটার জন্যও নিষ্ঠুর। আমরা প্রত্যেকে মানুষ হিসেবে আলাদা ইন্ডিভিজুয়াল পার্সোনালিটি, আমাদের প্রত্যেকের আলাদা আলাদা গোলস রয়েছে, আলাদা লক্ষ্য রয়েছে, আলাদা কাজ রয়েছে জীবনে। তো আপনার এক্সপেকটেশন মতো সামনের মানুষ সবসময় করবেন কি করে, তাই না? যখন আপনি এত এফার্ট করছেন কাউকে নিজের জীবনে পাবার জন্য, তখন তাকে নিশ্চয়ই আপনি লং টার্ম রাখতে চাইছেন। তা না হলে আপনার এত ভিডিও শোনা, এত মোটিভেটেড হওয়া, এত স্টোইসিজম শেখা, এত ডার্ক ম্যানিপুলেশন ট্রিক শেখার কী দরকার ছিল?
একটা কথা মনে রাখবেন, চালাকি দিয়ে কখনো কোনো ভালো কাজ করা যায় না। হ্যাঁ, চালাকি দিয়ে আপনি সাময়িক কিছু জয় পেতে পারেন, কিন্তু সেটাকে ধরে রাখতে পারবেন না। সামনের মানুষটা যদি আপনার উপর দুর্বল হয়েও যায়, আপনি সারা জীবন এই ট্রিকগুলো তার সাথে খেলতে পারবেন? নিজেকে প্রশ্ন করুন। সুতরাং নিজের এবিলিটিকে বাড়ান। স্টোইসিজমের যেটা সবথেকে ভালো কথা সেটা হলো নিজের ইমোশনাল ইন্টেলিজেন্সকে বাড়ান। অযথা সবসময় নিজের ইমোশনকে শো করবেন না, অযথা কারোর উপর ইমোশনালি ডিপেন্ডেবল হবেন না। নিজের জীবনে নিজে ডিসিশন নিতে পারছেন কিনা দেখুন, আপনার হাতে এই মুহূর্তে কিভাবে সাফল্য আসতে পারে সেইটা দেখুন, আপনি কি করে নিজের কথা বলাকে সুন্দর করতে পারেন, সর্বোপরি আপনি একজন অ্যাট্রাকটিভ মানুষ কিনা। যে কারোর পিছনে দৌড়ানোর আগে নিজের কি রয়েছে সেটার দিকে তাকান, দেখবেন কারোর জন্য কিচ্ছু ট্রিক লাগবে না, সবাই আপনার কাছে এমনি আসতে চাইবে। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।